নমস্কার, আজকে আমরা এসেছি একজন চাষী ভাইয়ের কাছে যার বাড়িতে আছে ২৫খানা গাভী। ওনার বাড়িতে গাভী দেখতে এসে প্রথমেই খোঁজ পেলাম এরকম একটা মেশিনের, যে মেশিনটা ইলেকটিক্ট দ্বারা পরিচালিত হয়। আমরা ওনার কাছ থেকে জেনে নেব এই মেশিনটা উনি কী কারণে রেখেছেন, মেশিন থেকে উনি কী উপকারিতা পান। যদি আপনি একটু আমাদের বলেন।
হ্যাঁ, মেশিনটিতে আমার উপকারিতা বলতে সময়টা বাঁচানো হয়। কম সময়ের মধ্যে ২৫টি গরুর খাবার কাটা যায়। ২০ মিনিটের মধ্যেই ২৫টি গরুর খাবার managed করতে পারে।
আচ্ছা, খাবার বলতে আপনি কি কাটেন এটাতে?
ও ঘাস আর খড় দুরকম খাবার মেশিনে কাটা হয়।
ঘাস আর খড়। আর কোনো উপকারিতা জানা আছে আপনার এই মেশিনের?
না, আমি এইভাবেই চলে।
আচ্ছা, আমরা চাষি ভাইয়ের কাছ থেকে শুনলাম যে উনি এই মেশিনটিতে খুব অল্প সময়ের মধ্যে অর্থাৎ ২৫ মিনিটে প্রায় ২৫টি গরুর খড় কেটে ফেলেন। এই মেশিনের আরও কিছু উপকারিতা আছে যেটি আজকে আমরা আপনাদের জানাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘাস এবং খড় একসাথে রাখা আছে। এই মেশিনের মাধ্যমে আপনারা ঘাস এবং খড়টাকে একসাথে কাটতে পারছেন, প্রথম উপকারিতা। দ্বিতীয় বড় উপকারিতা যেটি, সেটি হচ্ছে এই মেশিনে সাইজটাকে ঠিকঠাকভাবে কাটা যায়। ২ থেকে ৩ ইঞ্চি সাইজ করে খড় এবং ঘাসকে কেটে ফেলা যায় খুব কম সময়ের মধ্যে। এবং এই যে সাইজটার কথা বললাম, এটা যে পরিমাণ নর্মাল সাইজ, সেটাতে কি হয়, গাই গরু বাছুর যাই খাক না কেন এদের হজম খুব তাড়াতাড়ি হয়। সাইজ যত স্ট্যান্ডার্ড সাইজ হবে, খুব বেশি বড় সাইজ হলে হজম হতে দেরি হবে, time লাগবে। এই মেশিনের মাধ্যমে আমরা একটা সুন্দর সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে ছোট ছোট সাইজ করে খড় এবং ঘাসকে একসাথে কেটে ফেলার কারণে তাদের গবাদি পশুদের, গাই হোক বাছুর হোক, সবার ক্ষেত্রে হজম হচ্ছে খুব তাড়াতাড়ি। এটা কিন্তু আরেকটা বড় উপকারিতা এই মেশিনের।
অবশ্যই।